তোমায় ধরে রাখার মতো ক্ষমতা আমার ছিল না। সম্পর্ক টিকিয়ে রাখার কোনো জাদুকাঠিও আমার হাতে ছিল না। শুধু ছিল সম্পর্কের উপরে বিশ্বাস আর ভরসা। তাই হয়তো আমাদের সম্পর্কটা বছরের পর বছর টিকে ছিল। নিজেকে সস্তা করে আরো কিছুদিন হয়তো টিকিয়ে রাখতে পারতাম সম্পর্কটা। বুকের মাঝে না হয় জমা হতো আরো কিছু গভীর ক্ষত। যে চলে যেতে চাইছে তাকে আটকাবো কি করে? আমিই মিথ্যে মায়ায় আটকে ছিলাম। আমাদের কিছু নিদ্রাহীন রাত ছিল, একসাথে হাত ধরে হাঁটার মুহূর্ত ছিল, বৃষ্টিতে একসাথে ভেজার একটা গল্প ছিল, কারোর মাতাল কণ্ঠে ঘুম ভাঙার নিয়ম ছিল। দুজনে একসাথে ভালো থাকাই ছিল মূল মন্ত্র। আমাদের মাঝে ঝগড়া ছিল, রাগ অভিমান সব ছিল, কিন্তু ছেড়ে যাওয়ার কথা ছিল না। হঠাৎ করে তৈরি হলো দূরত্ব, ভালোবাসা ভরে উঠল বিশাল শূন্যতায়। কথা জমে জমে অভিমানের পাহাড় তৈরি হলো। একটা তুমির অভাবে ছটফট করতো এই অভিমানী মন। এখন আর আমাদের ঝগড়া হয় না, কেউ কারোর জন্য অপেক্ষা করা আর হয় না। ভালোবাসাকে উপেক্ষা করে যে যার মতো ব্যস্ত। তোমার এই না থাকাতে তোমার শহরে কালো মেঘেরা শোকের মিছিল করে। নিদ্রাহীন রাত, বৃষ্টি ভেজা পথে ঘাটে এখনো ভেসে ওঠে সেই চেনা মুখ। আজও তোমায় ভেবে বৃষ্টি নামে আমার চোখে, বিষাদ বিষণ্ণ শোকে ভরে ওঠে এই মন।